নতুন করে এবার যুবতী বনে গেল প্রিন্স মামুনের তথাকথিত গার্লফ্রেন্ড লায়লা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Here, keep my sunglasses on while I shed a tear. It's never the right time.
সম্প্রতি লায়লার একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হচ্ছে। সেখানে তাকে দেখে মনে হচ্ছে নিজের ওজন বেশ ঝরিয়ে ফেলেছেন। প্রিন্স মামুনকে আবারও ফিরে পাবার জন্যই নাকি এমন কঠোর পরিশ্রম করে নিজের শরীরের সমস্ত বাড়তি ওজন ঝরিয়ে ফেলছেন লায়লা। লায়লার সেই নতুন ভিডিওতে দেখেই বোঝা যাচ্ছে যে তিনি কতটা পরিশ্রম করছেন। মামুনের কাছ থেকে আলাদা হয়ে যাবার পর নিজের দিকে একটু বেশি নজর দিতে শুরু করেছেন ব্লু ফেরি লায়লা। নিজেকে নতুন করে সাজিয়ে তুলছেন, ফিট করে তুলছেন। অনেকেই বলছে মামুনকে আবারও ফিরে পেতেই নাকি তিনি এমন মিশনে নেমে পড়েছেন। ভিডিওটি দেখলে স্পষ্টই বোঝা যাচ্ছে যে কতখানি ওজন ঝরিয়ে ফেলেছেন তিনি। আর মামুনের প্রতি ভালোবাসা প্রকাশ করার জন্যই হয়তো নিজের ওজন ঝরিয়ে ফেলছেন, যাতে হয়তো মামুন আবারও তাকে দেখে ফিরে আসতে পারে। মামুন এবং লায়লা আলাদা হয়ে যাবার পর দুইজন দুই দিকের পথে হাঁটছেন। মামুন ব্যস্ত রয়েছেন তার বিভিন্ন ধরনের বিজনেসের কাজে, লায়লাও বিজি রয়েছেন তার বিভিন্ন ধরনের উদ্বোধনী এবং ঘুরে বেড়ানোর কাজে। আর তারই মধ্যে লায়লা নিজের এই স্লিম হওয়ার ভিডিওটি প্রকাশ করলেন, যেখানে জিমের পোশাকেই লায়লাকে দেখা যাচ্ছে। অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করে মন্তব্য প্রকাশ করছেন লায়লার এই ভিডিওতে। লায়লা নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে এই ভিডিওটি শেয়ার করেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর ব্লু ফেরি লায়লার এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।